আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে আমি লিজা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটি জামদানি থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। খুবই সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম চোখ ঠান্ডা ঠান্ডা করা একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু একদম আনকমন একটা কম্বিনেশন। ইয়েলোর সাথে খুব সুন্দর করে একদম হালকা একটা, এটা কি কালার, পার্পেল, একটা হালকা পার্পেল কালারের কম্বিনেশনে কিন্তু এই জামদানি থ্রি পিসটা পরলে কত সুন্দর লাগবে। আমি তো পরেই ফেলেছি, দেখেছেন, আমি একদম পরে ফেলেছি, খুবই সুন্দর। তো আমরা এখন দ্রুত করে দেখি। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমার কাছে প্রথমবার দেখেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালারের জামদানি থ্রি পিসের সাথে একটা হালকা পার্পল কালারের কম্বিনেশনে গলার দিকে কাজটা হচ্ছে খুবই সুন্দর, একদম সুতা দিয়ে একটা খুব সুন্দর করে কাজ করা, কিন্তু একদমই নিখুঁত জামদানি কাজ। এই হচ্ছে কাজটা। আর পুরোটা জামাতে আপনারা কিন্তু এরকম সুতার কাজ পাবেন অল ওভার পুরোটা ড্রেসে। হিউজ কাপড় দেওয়া আছে, যে কোনো বডি শেপের আপনারা পরতে পারবেন। হ্যাঁ, তো এই দেখেন কত বড় জামাটা, নিচের দিকে খুব সুন্দর করে এরকম সুতার কাজ করা আছে। এই হচ্ছে নিচের দিকের প্যানেলটা, সুন্দর না? খুবই সুন্দর। এই হচ্ছে নিচের দিকের প্যানেলটা। এখন এটা ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটা তো খুবই সুন্দর করে পুরোটাতে এরকম সুতার কাজ, ছিটা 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 করে আপনারা অল ওভার ব্যাক সাইডটাতে আপনারা সুতার কাজ পাবেন। সুতার কাজটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে। হ্যাঁ, কোনো ধরনের রং বা আফসানের কাজ না, একদম সুতির মধ্যে সুন্দর করে, মানে জামদানি যেরকম হয় সেরকমই কাপড়টা। এই হচ্ছে জামাটা, হিউজ কাপড়, যে কোনো বডি শেপের আপনারা পরতে পারবেন, যত হেলদি হন বা যত লম্বাই হন কারোর জন্যই কোনো প্রবলেম হবে না। এখন এটা একটু দেখি, এটা কম্বিনেশনটা, এই যে সালোয়ারটা দেখেছেন, সালোয়ারটা কি সুন্দর করে নিচের দিকে এরকম কাজ করা আছে। এর আগের বারের জামদানিগুলোতে কিন্তু সালোয়ারে কোনো ধরনের কাজ ছিল না, এবার দেখেন কি সুন্দর করে সালোয়ারেও কাজ আসছে। এই হচ্ছে কম্বিনেশন, ইয়েলোর সাথে একদম আনকমন একটা কম্বিনেশনে এবার এসছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তুমি ধরো, ওড়নাটা হচ্ছে এই যে দুই পাশে আঁচলে এরকম কাজ করা থাকবে, এই যে আঁচলটাতে এরকম কাজ করা থাকবে। কালারটা খুবই সুন্দর, একদম আনকমন। আর ওড়নাটাতেও এরকম ছিটা ছিটা ফ্লাওয়ারের ওয়ার্ক করা থাকবে সুতা দিয়ে। এই যে দুই পাশে এরকম ইয়েলো কালারের আঁচল থাকবে। অনেক বড় ওড়না, সুন্দর করে কাভার করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন ফুল ড্রেসটা ধরবো আপুরা, যার ভালো লাগবে কি করবেন, একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেখতে পান সেটা হচ্ছে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার। তো যেখানে আপনার সুবিধা, ফেসবুক পেজও ইনবক্স করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারও করতে পারবেন। মোট কথা হচ্ছে যে জামা নিতে চাবেন তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সটা করে ফেলবেন। তো এই হচ্ছে কিন্তু থ্রি পিসটা। প্রাইস কত? প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।